নমস্কার বন্ধুরা, Amar Kahani-র আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই। ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখবে। তো আজকে আমার এইট নম্বর ব্যাচের স্টুডেন্টরা আমাকে আজকে সাজিয়েছে। তো ওদের একদম নতুন হাত, ওরা আগে কেউই কখনোই মেকআপ করেনি, একেবারেই ওরা নতুন, মানে নতুন মেকআপ জগতেই ওরা কোনো কিছুই জানে না। তো সেই থেকে ওরা শিখতে এসেছে, মানে একেবারে হাতে খড়ি থেকে শিখছে। তো মাত্র কয়েকদিনের ক্লাস ওদের হয়েছে, তারপরে ওরা যে ট্রাই করবে, তো ওরা যেহেতু সংখ্যায় খুব কম, তার জন্য ওরা যদি কেউ কারোর মুখে করে তো অন্যরা দেখতে পাবে না, সেই একটা ব্যাপার। তাই জন্য আমি বললাম যে আমার ফেসেই কর। তো প্রথমে একটু ওরা নার্ভাস ফিল করছিল, তারপরে যাই হোক আমি ওদেরকে ভরসা দিলাম, আরে ভয়ের কী আছে, সাজাও সাজাও, হয় ভালো হবে নয় খারাপ হবে, খারাপ হলে পরের বার আবার ভালো হবে, কি ঠিক তাই তো? আর এই যে দেখো, প্রথমে সিটিএমটা আমার এক স্টুডেন্ট করে নিচ্ছে, তারপর বেসটা আর একটা স্টুডেন্ট স্টার্ট করবে। সরি বেস না, আই মেকআপটা একজন স্টার্ট করবে। প্রথম স্টুডেন্ট আমার সিটিএম করেছে, ক্লিন করেছে, টোনার দিয়েছে, ময়শ্চারাইজার এবং প্রাইমার অবধি অ্যাপ্লাই করেছে। তারপরে আর একজন আমার স্টুডেন্ট, সে হচ্ছে আমার আই মেকআপটা কমপ্লিট করবে। তো দেখো, আর তোমরা জানিও যে ওদের নতুন হাত কেমন হচ্ছে, অবশ্যই জানাবে। আর যারা আমার নতুন ব্যাচে ভর্তি হতে চাইছো তারা আমাকে আমার অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমার সাথে যোগাযোগ করে নেবে, ঠিক আছে? আমার ঠিকানা হচ্ছে হাওড়ার ডোমজুড়। তো এখানে আমি ওকে একটু বলে দিচ্ছিলাম যে এইভাবে করো, কারণ প্রথম হাত, তাই ওদের একটু অসুবিধা হতেই পারে, ওটা কোনো ব্যাপার না। আর আবার দিদিমণিকে সাজাচ্ছে, একটু তো ভয় ওদের হবেই, তাই না? <laughs> তো যাই হোক, দেখো পুরো আইটা আমার কমপ্লিট করে নিয়েছে এবং কনসিলার দিয়ে আমার, সরি I complete করেনি, আমার আইব্রো কমপ্লিট করেছে, তারপরে আমার আই মেকআপটা স্টার্ট করেছে। তো চলো দেখতে থাকো ও কীভাবে আমার আই মেকআপটা করে।
তো যেহেতু আমার সবুজ শাড়ি, তাই ও কিন্তু গ্রিন স্মোকি করেছে। আমি ওকে বললাম এটা করার জন্য, খুবই ভালো হয়েছে, নতুন হাতে অনেক ভালো হয়েছে। তো আরেকজন স্টুডেন্ট চলে এসেছে আমার আমার বেসটা কমপ্লিট করবে বলে। তো যেহেতু আই মেকআপ করার পর সেইগুলো নিচে পড়েছিল, তাই আর কি করা হয়েছে পরিষ্কার করে ও আমার এখানে প্রাইমার অ্যাপ্লাই করছে। তো দেখো প্রাইমার অ্যাপ্লাই করছে কিভাবে, আমি ওকে শিখিয়ে দিচ্ছি আর দেখছি যে প্রাইমারটা ঠিকঠাক আছে কি না, এত শুকিয়ে গেছে, এটা দিয়ে তো কাজ করতে পারবে না, কারণ একেবারে নতুন হাত, প্রাইমারটা একটু ভালো কোয়ালিটির না হলে কিন্তু ভালোভাবে কাজ করতে পারবে না। আমরা এতদিনের এক্সপিরিয়েন্স, তাই আমাদের সমস্যা হয়, তো ওরা কীভাবে করবে, তাই একটুখানি আমি ওতে ওদের ডেভেলপার মিশিয়ে নিতে বলছিলাম, যাতে ওদের কাজটা ঠিকঠাক করতে পারে এবং সুবিধা হয়। এবং আমাকে সাজানোর সাথে সাথে আমি ওদেরকে ডিরেকশান দিচ্ছিলাম, এটা ভাবে এইভাবে করো, এইভাবে করো। তো আলটিমেট দেখো শেষ পর্যন্ত কেমন ওরা করতে পারে। আর এই দেখো বলতে বলতে ও ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে শুরু করে দিয়েছে, আর আমি ওকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছিলাম যে ফাউন্ডেশনটা এইভাবে অ্যাপ্লাই করবে। আর একভাবে অনেকক্ষণ বসে আছি আর ক্যামেরাটা অ্যাডজাস্ট করছি, তাই মাঝে মাঝে একটু কোমরে লাগছে, তাই আমি ঘুরছি ফিরছি। আর ওই যে দেখছো একটি পুচকে ঘোরাফেরা করছে, ওটা হচ্ছে আমার একটা স্টুডেন্টের মেয়ে, ওকে ও নিয়ে আসে এবং আমি সেটা অ্যালাউ করি, কারণ বাচ্চার কোনো অসুবিধা না করলে সে ক্লাসে থাকতে পারে। তোমাদের যদি কোনো বাচ্চা থাকে তোমরা তাকে নিয়ে ক্লাসে আসতে পারো, যদি সে ডিস্টারবেন্স না করে তাহলে তো কোনো অসুবিধা নেই, কারণ একটা বাচ্চাকে রেখে কাজে আসা আমার থেকে আর ভালো কে বুঝবে, তাই তো? <laughs> ঠিক বললাম তো? ঠিক আছে। তো তোমরা যারা আমার ভিডিও দেখো, আমি রেগুলার তো ভিডিও দিতে পারি না, বিভিন্ন রকম কাজের চাপে থাকি, তো মাঝে মধ্যে দিই। তোমরা জানো আমার একটা ছোটো বেবি আছে, তো এই কারণে আমি বললাম যে যদি মনে হয় যে তোমার বাচ্চাকে নিয়ে তুমি ক্লাস করতে পারবে এবং তোমার বাচ্চা খুব সাপোর্টিভ, যে ক্লাসে কোনো রকম ডিস্টারবেন্স ক্রিয়েট করবে না, তো তুমি তাকে নিয়ে আসতেই পারো, আমার কোনো সমস্যা নেই। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে ওর বেসটা কমপ্লিট হয়ে গেল। আর নতুন হাত বল বলছিলামই, দেখেছো ওরা প্রোডাক্টটা খুব বেশি নিয়ে ফেলেছে, যার কারণে আমার যে স্কিন টোন সেটা থেকে অনেক স্কিন টোন সেটা থেকে অনেকটাই ফেয়ার করে ফেলেছে, যেটা যেটা ওরা প্র্যাকটিস না করলে বুঝতে পারতো না। তো যাই হোক, তারপরে আমি অনেকটা চেষ্টা করে ওই ফেয়ারনেসটাকে অনেকটাই কমানোর চেষ্টা করেছি। তো যাই হোক, এরপর আরেকজন চলে এসেছে আমার ফাইনাল টাচটা দিতে, ও ব্লাশার ইউজ করছে। তো দেখো আগে যেভাবে ওরা ফেয়ারটা করেছিল সেটা কিন্তু আমি ঠিকঠাক করে নিয়েছি এবং সেই প্রসেসটা ওদেরকে দেখিয়ে দিয়েছি যে কিভাবে তোমরা ওভার প্রোডাক্ট ইউজ হয়ে গেলে বা বেশি অতিরিক্ত ফাউন্ডেশন ইউজ করে ফেললে বা ভুল শেড ইউজ করে ফেললে তোমরা কিভাবে সেটাকে ঠিকঠাক পজিশানে আনবে। এবং এখানে হাইলাইটার ইউজটা আমি ওকে দেখিয়ে দিচ্ছিলাম যে ব্রাশটা এইভাবে ধরবে। ক্লাসে তো আমি শিখিয়েছি, কিন্তু যতক্ষণ না ওরা হ্যান্ড অন প্র্যাকটিস করছে ওরা কিছুতেই বুঝতে পারবে না। এটা সবার ক্ষেত্রেই হয়, এটা আমার ক্ষেত্রেও হয়েছিল। ইভেন আমি তো এখনও অনেক ভুল করি, এটা আমি মানবই, কারণ মানুষের শেখার কোনো শেষ নেই। তাই আমি যখন যেখানে পারি সেখান থেকে শিখি, আমার ছোটোদের থেকেও শিখি, এতে আমার কোনো লজ্জা নেই এবং বলতে আমার কোনো দ্বিধাও নেই। দেখতে পাচ্ছ আমি ওকে শেখাচ্ছি। তবুও যেহেতু অনেকটা ফেসটা আমার ওরা ফেয়ার করে দিয়েছিল, আমি আর স্কিনটা ভালো করে না তুলে সেটাকেই কিন্তু আমি ঠিক করার চেষ্টা করি, যার কারণে হালকা হালকা মনে হচ্ছে একটু ফেয়ার। তো যাই হোক, এটা কিন্তু তোমার পার্টি পার্টি সূত্রে বা যে কোনো ইভেন্ট অ্যাটেন্ডের জন্য ঠিক ঠিকঠাক, মানে খুব বেশি না, ঠিক আছে। তো দেখো দেখতে দেখতে আমার এক কাস্টমার চলে আসে এবং যেহেতু এটা আমার পার্লারেই আমি করাই, তো কাস্টমারকে কি কেউ ফেরাতে পারে? কাস্টমার হলো লক্ষ্মী আর আমরা দোকানদাররা হলাম প্যাঁচা। তো যাই হোক, এটা একটা কোনো সিনেমার ডায়লগ শুনেছিলাম, কি সিনেমা মনে পড়ছে না বলে দিলাম। তো যাই হোক, ওদেরকে বললাম তোমরা একটু প্র্যাকটিস করো, কলকা প্র্যাকটিস করো, আমি একটু কাজটা কমপ্লিট করে নিই, তারপর আসছি তোমাদের সঙ্গে দেখা করতে। আর বলছিলাম যে এই যে কলার বোনগুলো তো একটু দিয়ে দিতে হবে, কারণ ফেস আর গলার মেকআপটা কিন্তু ঠিকঠাক হওয়া চাই, কারণ ফেসটা ওভার আর গলাটা কালো কালো একদমই মানাবে না। তো যাই হোক, আমার বাকি ছিল চোখের কাজল পরানো, এ এগুলো কিন্তু আমি নিজে নিজেই করে নিয়েছি, যেহেতু ওদের একদম নতুন হাত আর বেশ অবধি ওদেরকে আমি শিখিয়েছি। তো এখানে দেখো ফিক্সারটা দিতে বলছি ওদেরকে যে আমি চোখ যদি মেকআপ হয়ে যায় আই মেকআপ, তোমরা চোখে চাপা দিয়ে কিন্তু দেবে। আর প্লিজ আমার নেল নিয়ে কেউ কিন্তু কমেন্ট করো না, কারণ আমি দাঁত দিয়ে নখ কাটি, তোমরা জানো, যারা আমার ভিডিও দেখো জানো, বলার কিছু নেই। তো দেখতে পাচ্ছ কাস্টমার আমার দাঁড়িয়ে আছে, তাই আমি কিন্তু আগে এখানে মুখটাকে ঠিকঠাক সেট করে নিলাম। আবার পরে দেখা হচ্ছে তো ফাইনাল লুক নিয়ে, দেখতে থাকো।